নতুন বছরে জানুয়ারির শুরুতে বাজার নতুন হাই লাগিয়েছিল ডিসেম্বরের পরে, অ্যান্ড ওখানে একটা আশা জাগিয়েছিল যে বাজার এইবারে হয়তো ঠিক হয়ে যাবে। তো এইখানে আমরা একটা টপিক নিয়ে চলে এসেছি যে বাজার কি এখন যে প্রত্যেক দিন মনে হচ্ছে বাজার ডাউন হচ্ছে, বাজারে কি এখন থাকা উচিত, বাজার কি মোট কথা আরো পড়বে, পঁচিশ হাজারের কাছে চলে এসেছে, পঁচিশ হাজার কি ভাঙতে পারে নিফটি? স্মল ক্যাপ আজকে তিন পার্সেন্ট ডাউন, মিড ক্যাপ আড়াই পার্সেন্ট ডাউন। এই ভিডিওটা শুট হচ্ছে আহ বুধবার ভোরবেলা বা মঙ্গলবার রাত আপনি বলতে পারেন। তো আমি আজকের হিসেবে বলছি, তো আপনারা হয়তো আজকের মার্কেটটা নতুন দেখে সেটা হিসেবে কম্পেয়ার করে নেবেন। তো কবে উপরে যাবে আবার বাজার, পুরো এই তিন চারটে যে লাইন আছে এইটা নিয়েই পুরোপুরি ডিসকাশন আজকে করব। তার আগে ফার্স্টে আমি একটা জিনিস দেখাবো যে যারা যারা আমার ভিউয়ার আছেন তারা তারা পুরোপুরি তাদের ভয় পাওয়ার একদমই প্রশ্নই ওঠে না, because dedicated পুরো ডেডিকেটেড ভাবে পুরোপুরি আমার একটা ভিডিওতে, এটা আমাদের চ্যানেল যারা নতুন আছেন জানবেন তারা কেন সাবস্ক্রাইব করা উচিত, because এখানে বলে দেওয়া হয়েছিল যে একুশে ডিসেম্বরের পর ডেট ওয়াইজ একুশে ডিসেম্বরের আগে কি হবে সব দেখে লাভ নেই, আগেরটা আগে বলে দেওয়া হয়েছে। একুশে ডিসেম্বরের পরে শেষবার শেষবারের মতো সতর্ক হন, তারপরে রিজনটা তো পরের ব্যাপার। একুশে ডিসেম্বরের পরে শেষবারের মতো সতর্ক হন, এক মাস আগের ভিডিও দেওয়া আছে। একুশে ডিসেম্বরের পর মানে টোয়েন্টি ফার্স্ট ডিসেম্বরই না একদম, মানে তারপরে এক সপ্তাহ পর দু সপ্তাহ পর, মানে এই সময়টার বেলা বলা হয়েছে যে লাস্ট টাইম একটা লাস্ট রিট্রেস একটা আমরা দেখতে পারি, অ্যান্ড সেটা একটা ভালোভাবে দেখতে পারি, ঠিক আছে। এবার শেষবার কেন বলছি, এরপরে কি র্যালি দেওয়া স্টার্ট হবে, এই জিনিসগুলো পুরোপুরি আজকে ডিসকাশন ডিসকাশন করবো যে আপনাদের জন্য যে এত অ্যাকিউরেট রিসার্চ অ্যান্ড এত তাড়াতাড়ি অ্যান্ড আগে থেকে যে আমরা বলি, সবার হয়ে যাওয়ার পর রিজন বলি না, হয়ে যাওয়ার পর রিজন তো বলি কেন হয়েছে, কিন্তু আগে থেকেও যে বলে দিই যে এরপরে কি হবে, যেমনি আজকে বলবো যে এরপরে কি হবে, আমার মতে এই রিসার্চগুলো টাকা দিলেও এক লাখ দেড় লাখ দু লাখ টাকা দিলেও পাবেন না, ফ্রি অফ কস্টে আপনার সামনে তুলে ধরছি। একটু লাইক করার চেষ্টা করবেন অ্যান্ড অন্যদের সাথে শেয়ার করবেন যারা স্টক মার্কেটে ইনভেস্ট করে ভয় পেয়ে আছে। তো প্রথমত এটা হচ্ছে নিফটি ফিফটির ইন্ডেক্সের চার্ট। তো এখানে যদি দেখি, এখানে ব্রেকআউট দেখে এই যে এটা খুব গুরুত্বপূর্ণ ট্রেন্ড লাইন, আমি কি বলেছি এই ট্রেন্ড লাইনটাই আটকে ধরে রেখেছিল এতদিন বাজারকে। তারপরে আপ গেল, এটাকে এখান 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 থেকে টেস্ট করে এটাকে সাপোর্ট বানিয়ে আবার উপরে গেল, গিয়ে এটাকে আর ভাঙতে পারলো না, যদিও বা দুবার নতুন অল টাইম হাই লাগিয়েছে, অ্যান্ড লাগানোর পর আবার এখানে ডাউন হলো। এবারে ডাউন এখনো যে এতটা ডাউন হয়েছে, একদিনে যে এত বড় ক্যান্ডেল বা নিফটির লেভেলে অলমোস্ট দেড় পার্সেন্ট ডাউন বা অলমোস্ট সাড়ে তিন সাড়ে তিনশো পয়েন্ট ডাউন, এটাতে ভয় পাওয়ার কিছু নেই, because trend লাইনে সাপোর্ট হয়েই রয়েছে এখনো। ট্রেন্ড লাইন কিন্তু ব্রেক করে নিচে ক্লোজিং দেয়নি। এই ট্রেন্ড লাইনটাকে একটা জুম আউট করে যদি আমরা দেখি, এই ট্রেন্ড লাইনটা যেটা দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাস থেকে বারবার পড়ছে, এখানে একবার হিট করে পড়েছে, এখানে হিট করে পড়ছে, এখানে হিট করে পড়ছে, প্রত্যেকবার এটাই আটকে দিচ্ছিল। এন্ড এটা ব্রেকআউট হওয়ার পরে এটাকে এখানে সাপোর্ট বানিয়ে রেজিস্ট্যান্সটাকে অ্যাজ আ সাপোর্ট কাজ করছে।
ঠিক আছে? এবার এই চার্টের মধ্যে একটা আপনি আর একটা সাপোর্ট আমরা দেখলে দেখতে পারি। আর একটা সাপোর্ট কি? এইখানে একটা ট্রেন্ড লাইন, এখানে দেখুন এখানে একটা ট্রেন্ড লাইন, এটা হচ্ছে সেকেন্ড আমরা সাপোর্ট। ফার্স্ট সাপোর্ট এটা তো একটা ম্যাসিভ সাপোর্ট, যেটাকে রেজিস্ট্যান্সটাকে সাপোর্ট বানাচ্ছে, ভেরি গুড। এটা একটা সেকেন্ড সাপোর্ট। এইখানে দেখুন এটা ইন্টারসেক্ট করছে, এইখানে একটা কারেন্টলি ইন্টারসেক্ট করছে দুটো সাপোর্ট। তো এটা একটা ম্যাসিভ সাপোর্ট হিসেবে কাজ করবে। এইটা যদি কোনো বাজে রিজনের জন্য ব্রেক করে যায় তাহলে আমাদের একটুখানি সতর্ক হওয়ার উচিত, বেশি সতর্ক বলবো না, একটু সতর্ক হওয়া উচিত। এই লেভেল অবধি আমরা দেখলে দেখতে পারি কত, অ্যাপ্রক্স চব্বিশ হাজার সাড়ে চারশো, চব্বিশ হাজার চারশোর কাছে, রাইট? তো যদিও অল টাইম হাই থেকে এখনো মোটে এক হাজার পয়েন্ট মতোই ডাউন আছে, অনলি এক হাজার পয়েন্ট ডাউন, কিন্তু মার্কেটে আপনারা এমনভাবে রিয়াক্ট করছেন যাতে market thirty percent forty percent পড়ে গেছে। হবেই না, হবেই বা না কেন? Because নিফটির লেভেলে চার থেকে পাঁচ পার্সেন্ট ডাউন আছে, কিন্তু চার পার্সেন্টই ডাউন আছে নিফটির লেভেলে, কিন্তু আপনাদের স্টকস যেগুলো ভুল ভাল আপনারা নিজেরা এক্সপার্ট মনে করে কিনেছিলেন, আমাদের কথা মানেননি আগে এক দেড় বছর আগে, তখন থার্টি ফর্টি পার্সেন্ট ওই স্টকগুলো এখন ডাউন চলছে। এখন আপনারা বুঝতে পারছেন যে আমরা যেটুকু বলি অ্যাটলিস্ট আপনাদের ভালোর জন্য বলি, যখন কিনতে না করি কিছু রিজন বা কিছু ইউটিউব না দেখে কিনতে বারণ করি, প্লিজ কিনবেন না। অ্যান্ড অযথা র্যান্ডামলি ভিডিও দেখে বা র্যান্ডামলি কারোর কথায়, বন্ধু বান্ধবদের কথায় কিনবেন না, because loss হলে আপনার টাকাই যাবে, কেউ কিন্তু রিকভার করে দেবে না, করে দেওয়া উচিতও না, রাইট? তো সেই ক্ষেত্রে লস আপনাকেই বিয়ার করতে হচ্ছে। তো এই সেন্টিমেন্টটা কেন? Because Nifty all time high থেকে কি বললাম চার পার্সেন্ট ডাউন আছে অনলি, এটা নর্মাল, দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট অব্দি ডাউন এনি টাইম থাকতে পারে, বাট আপনাদের স্টকস ডাউন আছে থার্টি ফর্টি পার্সেন্ট অব্দি ডাউন আছে। Thanks to our investor, আমাদের ইনভেস্টারদের thanks যে তাদের পেশেন্সের জন্য কোনো অত কোনো মিউচুয়াল ফান্ড যারা যারা আমাদের আন্ডারে ইনভেস্ট করেছে, মিউচুয়াল ফান্ডে করেছে, স্টকসে করেছে, কারোর at least thirty forty percent যতই লোকের ডাউন থাকুক, আমাদের একটা ইনভেস্টারও থার্টি ফর্টি দূরের কথা, তার আধা পনেরো কুড়িও নেই, দশও খুব কম, দশও নেই, একদম টপে দু হাজার চব্বিশের সেপ্টেম্বর থেকে ইনভেস্টমেন্ট শুরু করলে দশও নেই, মাইনাস মাইনাস থাকতেই হবে, minus two percent, minus three, minus five percent হলেই যথেষ্ট। মাইনাস থার্টি থেকে মাইনাস ফাইভ মানে আমি অলরেডি পঁচিশ পার্সেন্ট বেঞ্চমার্ক বিট করে দিয়েছি। এনিওয়ে ওটা পরের ব্যাপার। এটা কেন হয়েছে দু তিনটে রিজন আছে, বেসিক দুটো রিজনের উপর যাবো, তারপরে মেন রিজনের উপর যাবো, ঠিক আছে? অ্যান্ড স্মল ক্যাপের চার্টটা এখানে অ্যাড করতে ভুলে গেছি। স্মল ক্যাপ এখন অল টাইম হাই থেকে অলমোস্ট প্রচুর, মানে almost fifteen sixteen seventeen percent মতো ডাউন। আজকে তিন পার্সেন্ট একটা বড় রেড ক্যান্ডেল পড়েছে। আমরা বলতে পারি এটাকে অ্যাজ অ্যান অপরচুনিটি হিসেবে কাজ করছে। কেন? কবে বাড়বে স্মল ক্যাপ বা কবে মার্কেট বাড়বে এটা নিয়ে ডিসকাস করবো, এই ভিডিওতেই করবো, হালকা একটা টাচ দিয়ে চলে যাবো। তার আগে দেখি আমরা যে অনেক সময় বলি না যে এফআইআই এরা সেল করছে, দেখুন এফআইআই সেল করছে লাস্ট থার্টি ডেজে forty six thousand seven hundred crore sell করেছে, বাট ডিআইআই উল্টে কিনেছে, যারা আমরা মিউচুয়াল ফান্ড ইনভেস্টর সত্তর হাজার কোটি টাকা।
তাহলে কত? ওয়ান পয়েন্ট ফাইভ এক্স, দেড় গুণ বেশি কিনেছে। কিন্তু আমি বলেছি না এখনো যে আগে যদি ডিআইআই একদমই ছিল না, তো যদি আমেরিকা বা বাইরের মার্কেট যদি ফিফটি পার্সেন্ট পড়তো, আমরা পড়তাম সিক্সটি পার্সেন্ট। হ্যাঁ, আমরা ডিআইআই আগের থেকে স্ট্রং হয়েছে, বাট এফআইআই সেল করছে, তার থেকে ডিআইআই বাই করছে, তাহলে তো আমাদের মার্কেট উঠে ঠিকঠাক হওয়ার কথা। ঠিকঠাক হচ্ছে মানে কি, এখন যদি মার্কেট বাইরে ফিফটি পার্সেন্ট পড়ে, আমরা হয়তো ফর্টি টু ফিফটি পার্সেন্টই পড়বো, হয়তো এর থেকে বেশি পড়বো না, একই পড়বো। এইটুকুই যা একটু ইমপ্রুভমেন্ট হয়েছে। এখনো এফআইআই এর উপর fully dependent, fully fully dependent, কম সেল হয়েছে, কিন্তু দেখুন ডিআইআই বেশি বাইং হয়েছে, তাও এই অবস্থা। এখন অবধি এফআইআই এর উপর ফুললি ডিপেন্ডেন্ট। নেক্সট, ট্রাম্প তো ইরানের উপর প্রেশার বাড়াচ্ছে অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফের আবার ঘোষণা করেছে, গ্রিনল্যান্ড যদি না পায় বা কিছু এরকম গ্রিনল্যান্ডের উপর প্রেশারাইজ করার চেষ্টা করছে নিয়ে নেওয়ার, অ্যান্ড ডিল দিয়েছে যে seven billion seven hundred billion ডলার্সে গ্রিনল্যান্ডটা কিনে নেওয়ার জন্য, যাতে পুরোপুরি ওই মিডিল ইস্টটাকে প্রেশারে রাখতে পারে। তো এদিকে একটা আছে, এইগুলোর কথা বলছি না, মেন রিজন আজকের মেন রিজন যেটার জন্য দু হাজার চব্বিশে সেপ্টেম্বর মাসেও পড়েছিল, সেটা হচ্ছে কোয়ার্টারলি রেজাল্ট। ইন্ডিয়ান কোম্পানিতে ইনভেস্ট করছি, বাট ইন্ডিয়ান কোম্পানি কামিয়ে দিচ্ছে না, এফআইআই এরা কেন থাকবে, কেন থাকবো আমি ভাই? তো আপনার কাছে আপনার কোম্পানিতে ইনভেস্ট করবো, আপনি আপনার কোম্পানি পারফর্ম করতে পারছেন, আমি আপনার কোম্পানিতে রাখবো কেন? আপনি কে হন আমার আপনার কোম্পানিতে রাখবো? এখানে আপনি যদি দেখেন, এখানে যদি আপনি দেখেন ফার্স্ট অফ অল আমরা বেস্ট পারফর্মের দিকে যাই, কোয়ার্টারলি রেজাল্ট যেগুলো এসেছে বেস্ট পারফর্মের দিকে যাই, S M L, Mahindra, Indo Thai Securities, এইগুলো আপনি হয়তো কোনোদিন নামও শোনেননি। এইগুলো দেখবেন গ্রোথ দেখবেন সতেরোশো percent net profit, gross profit three sixty six percent, দেখে মনে হচ্ছে হিউজ, বাট এদের একটু এফেক্ট নেই, because এরা সব নিফটি ফাইভ হান্ড্রেডের বাইরে স্টক। কেন এফেক্ট নেই? এরা দেখুন আগের বছর ডিসেম্বরের কোয়ার্টারে এক কোটি টাকার প্রফিট করেছে, নেট প্রফিট এক কোটি টাকার নেট প্রফিট, অ্যান্ড ডিসেম্বর দু হাজার পঁচিশে সেটা আঠেরো কোটি হয়েছে। হ্যাঁ, এক কোটি থেকে আঠেরো কোটি ভালো ব্যবসা করলে হওয়া যায়, তাই জন্য এক মিনিট অ্যাড আসছে এটা, তাই জন্য এখানে দেখবেন এত কোটি টাকার ডিফারেন্স। দেখুন এক কোটি টাকা করেছিল নেট প্রফিট, এখান থেকে সতেরো হয়েছে। তো এইগুলো এরকম মনে হচ্ছে উনিশ কোটির কোম্পানি দেড়শো কোটি হয়েছে, ভেরি গুড। দশ কোটিটা সেভেন্টি সেভেন ক্রোর, মাইনাস দশ কোটি লস ছিল ফিফটি ফোর ক্রোর, তিন কোটিটা সতেরো কোটি, মানে একদম ছোট ছোট কোম্পানিগুলোই শুধু ভালো করেছে, যেগুলো কেউ অত ইনভেস্টমেন্ট করেও না বা যেগুলোর হোল্ডিং থাকেই না, না নিফটি টু ফিফটির মধ্যে থাকে, স্মল ক্যাপ টু ফিফটির মধ্যে থাকে, না মিড ক্যাপ ওয়ান ফিফটির মধ্যে আছে, না নিফটি ফিফটির মধ্যে আছে, বা নেক্সট ফিফটির মধ্যে আছে, কিছুর মধ্যেই নেই। মানে টপ ফাইভ হান্ড্রেড স্টক, যাকে নিফটি ফাইভ হান্ড্রেডের বাস্কেট বলি, একটাও এর মধ্যে এগুলো নেই। কিন্তু এবার যদি ওয়ার্স্ট পারফর্মিং এ যাই, যেগুলো মেন জিনিস, যেগুলো ইন্ডেক্সকে হিলিয়ে দেয় বা মানুষের বেশি ইনভেস্টমেন্ট থাকে বা মিউচুয়াল ফান্ড মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট থাকে, সেগুলো দেখুন, দেখুন বড় বড় কোম্পানি ছশো ষোলো কোটি টাকারটা ছশো তেরো হয়েছে, বাট দেখুন প্রফিট কিন্তু বাড়েনি। আমরা চাই প্রফিট যেন প্রত্যেকটা কোয়ার্টারে বাড়ে। আজকে যে আমি ফিফটি মার্কস পাচ্ছি, একশোতে পঞ্চাশ পাচ্ছি, পরেরটা যেন বাহান্ন পাই, তারপরটা যেন পঞ্চান্ন পাই, তারপরটা যেন ষাট পাই, তারপরে আশি পাই, তারপর একশো পাই, পঞ্চাশ থেকে ফর্টি এইট, তারপরে ফর্টি সেভেন, অল্প অল্পই কমছি, বাট কমছি, ওটা আমি চাই না। দেখুন আস্তে আস্তে ডিটোরিয়েট করছে, minus point five percent, minus point seven one one percent. বড় বড় company, Oberoi Realty, H D F C Life, Jio Financial minus one percent net profit. দেখুন সব রেভিনিউ বেড়েছে, বাট রেভিনিউ বাড়লে কি হবে, নেট প্রফিট বাড়েনি, ঘরে পয়সা নিয়ে যাচ্ছে না, ঘর থেকে উল্টে খরচা হচ্ছে। Infosys minus two percent, I C I C I Bank minus three percent, Jayaswal Neco minus three percent, L and T Technology minus five percent, Wipro minus six percent. আইটির হাল বেহাল হয়ে গেছে। IT কবে থেকে, মানে যদি কেউ আইটির ইন্ডেক্স ইনভেস্ট করে রেখে দেন বা IT স্টকসে, মিউচুয়াল ফান্ড তো পাঁচ সাত গুণ হয়ে গেছে। অনেকে আছে না যে আইটিতে ইনভেস্ট করবো, টেকনোলজিতে ইনভেস্ট করবো, মিউচুয়াল ফান্ডের থেকে দশ গুণ রিটার্ন নিয়ে বেরিয়ে যাবো, কিচ্ছু রিটার্ন নিয়ে বেরিয়ে আসতে পারেনি। মিউচুয়াল ফান্ড দু হাজার কুড়ি থেকে দু হাজার পঁচিশে নর্মাল হেডেক ফ্রি হবে পাঁচ গুণ দশ গুণ রিটার্ন দিয়ে চলে গেছে, স্মল ক্যাপ মিড ক্যাপ অনেক। বাট টেকনোলজিতে যারা যারা ইনভেস্ট করতে চান, এটা কিন্তু ইন্ডিয়া, এটা কিন্তু আমেরিকা না যে টেকনোলজিতে এগিয়ে নেই, এআইতে এগিয়ে নেই। তো ওই জন্য ফরেনের যে প্রজেক্টগুলো আছে কস্ট কাট করার চেষ্টা করছে, ম্যানেজমেন্ট পছন্দ হচ্ছে না, প্রজেক্ট কমে যাচ্ছে। তো that is the reason why that is the reason why এখানে চলছে না। জেকে সিমেন্ট দেখুন মাইনাস সেভেন পার্সেন্ট নেট লসে, সব নেট লস, নেট প্রফিটে দেখুন সব net loss, minus Mindtree minus eleven percent, again technology stock, H C L Tech minus eleven percent, I C I C I Lombard I ইন্স্যুরেন্সের stock minus eight percent, Just Dial minus nine percent, T C S minus thirteen percent. এত বড় কোম্পানি, নিফটি ফিফটির বেতাজ বাদশা আমরা বলতে পারি। তাহলে দেখুন এখানে ফাইভ পয়সা অনেকে ইউজ করেন, ছোট কোম্পানি যদিও, minus twenty five percent net loss, because direct প্ল্যাটফর্মে আস্তে আস্তে কমছে কাস্টমার। তো Elecon Engineer minus thirty two percent, Intense Technology company again minus thirty three percent. তো ওই জন্য এই বড় বড় যে কোম্পানিগুলো যেগুলোর উপর আস্থা আছে, এই কোম্পানিগুলোর বাজে পারফরমেন্সের জন্য এই হাল তো নিফটির আজকে দেখতেই হতে হবে। তো এবারে আমরা ডিসকাস করতে চাইছি এই জিনিসটা কি আদেও ঠিক হবে। এই যে আমাদের এখানে ইকোনমির যে বড় বড় কথা হচ্ছে এখানে কারেন্টলি, এক মিনিট কোয়েশ্চেনে যাওয়ার আগে ইকোনমির যে কথা হচ্ছে সেভেন পয়েন্ট থ্রি পার্সেন্ট হিসেবে জিডিপি বা ইকোনমি বাড়ছে, এগুলো কিছুই না, দু একটা সেক্টর বা সেগমেন্ট ছাড়া banking and financial company, banks and financials, just Bajaj Finance, N B F C, এইসব, ঠিক আছে, এইসব কোম্পানি ছাড়া এগুলোকে বাদ দিন, নেট দেখবেন মাইনাস দু থেকে মাইনাস তিন পার্সেন্টে আপনার হয়তো চলে আসবে।
তো আলটিমেট গ্রোথ স্টোরি কিছু হয়নি। এটাকে বুস্ট দেওয়ার জন্য বাজেটে আমরা মুখিয়ে থাকবো যে বাজেটটা ইন্ডিয়ান বাজেট ফার্স্ট ফেব্রুয়ারিতে কেমন কি আসে, রবিবার দিন কেমন কি আসে সেটা। অ্যান্ড এটারই এক্সপেকটেশন আছে যদি ট্রাম্পের ট্যারিফ যদি মার্চ এপ্রিলের মধ্যে ঠিক হয়ে যায় অ্যান্ড বাজেটটা যদি একটু ঠিকঠাক আসে, তাহলে এই এফেক্টগুলোই হয়তো কিউ ওয়ান দু হাজার ছাব্বিশ সাতাশে আমরা এফেক্ট ফেলে দেখতে পারি। অ্যান্ড কোয়ার্টারলি মানে যেটা বারবার আমি বলে আসছি, সেপ্টেম্বর মাস দুর্গাপূজার আগে থেকে বলে এসেছি, দেখুন সবকিছু ডটস কানেক্ট হয়ে কি সুন্দর। জানুয়ারি বলিনি, ফেব্রুয়ারি বলিনি, কিছু বলিনি, মার্চের পরই মানে এপ্রিল থেকে আমরা মার্কেটকে আবার ভালো দেখতে পারি। এই যে ডিপসগুলো আছে এগুলো আমরা বাই অন ডিপ অপরচুনিটি হিসেবে এখনের জন্য কাজ করলে করতে পারি। আমি কোনো বাইং রেকমেন্ডেশন দিচ্ছি না, because তারপরে রিসেশন আসবে কি আসবে, আমি তারপরে কোনো সেলিং সেলিং পয়েন্টও দিইনি। আমি বলছি মার্কেটটা তখনের জন্য শর্ট টার্ম ফেজে ভালো হতে পারে, কিউ ওয়ানটা অ্যাটলিস্ট খুব ভালো হতে পারে। আমার অনেক ভিডিও আছে দু হাজার ছাব্বিশে আমার টপ দশটা অ্যানালিসিস কি কি হতে পারে, ওই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো আমি এখন এইটুকুনি এক্সপেক্ট করছি যে ফেব্রুয়ারি মার্চ এই অবধি আপ আপ হবে, ডাউন হবে, ভোলাটিলিটি যেখানে ধরুন এই অবধি চলে গেল কোনো ব্যাপার না, এইটাকে যা ব্রেক করতে হবে এই ব্রেকটা হয়তো আমার এপ্রিল মে জুনের মধ্যেই আমরা দেখলে দেখতে পারি, রাইট? তো এইটা আমাদের অ্যানালিসিস বলে। বাকি এইরকম অ্যানালিসিস আপনার টাকা দিলেও আগেইন কোথাও পাবেন না। আমরা এবার একটু কোয়েশ্চেনের দিকে যাই, আপনার কি মতে, আপনার মতে কি ইন্ডিয়ান মার্কেট কবে রিকভার করবে অ্যান্ড আমার অ্যানালিসিসটা আপনাদের কতটা ভালো লাগে, কতটা ঠিক মনে হচ্ছে নেক্সট অ্যানালিসিস গুলো, যে আমার এই অ্যানালিসিসটাও ঠিক হবে কিনা, নিচে কমেন্ট করবেন, আপনাদের রায়গুলো শেয়ার করবেন যে আপনাদের কি মতামত, যে মার্কেটটার কেমন লাগছে, মার্কেটটা একদম কি রক্ত চুষে নিয়েছে আপনাদের, আর ভালো লাগছে না মার্কেট, আপনারা কোথায় ইনভেস্ট করছেন নিচে কমেন্ট করে একদম জানাবেন। আর যদি কেউ গোল্ড সিলভার এরকম ইনভেস্টমেন্ট করতে চান তো গোল্ড সিলভারে আমরা ইনভেস্ট করি ইটিএফ এর থ্রুতে, because gold সিলভারে যখন পড়ে ক্র্যাশ করে মার্কেট কি হয়, স্টক মার্কেট পড়লে আবার পাঁচ সাত বছর টাইম নিলেও কিন্তু উঠে যায়, কিন্তু গোল্ড সিলভার ক্র্যাশ করলে কিন্তু কুড়ি তিরিশ বছর পর ওঠে বা একই জায়গায় আসে। তো ওখানে কিন্তু আবার ধরলে শুধু হবে না, আমরা পয়সা বানাই এক্সিট থেকেই, বেচলে তবে এক্সিট করলেই প্রফিট বানায়, নাহলে এন্ট্রি করে কেউ প্রফিট বানায় না। ওটাও ওখান থেকে সুইচ কখন করতে হবে, ওটারও যদি কেউ অ্যানালিসিস চান তাহলে আপনারা আমাদের এনজে ওয়েলথের অ্যাকাউন্ট খুলে, India's number one distributor account খুলে আপনারা স্টার্ট করতে পারেন। এই যে এনজে ওয়েলথের অ্যাকাউন্ট আমাদের লিঙ্ক থেকে জাস্ট খুলতে হবে। অ্যাজ আ ফিনান্সিয়াল অ্যাডভাইজার আমাকে চাইলে অফলাইন বা অনলাইনে আপনি কনসাল্ট করে খুলতে পারেন। অ্যান্ড তারপরে আপনি গোল্ড কিনুন, সিলভার কিনুন, কপার কিনুন, আপনি স্টকস কিনুন ফিফটি ল্যাক্সের উপর, আপনি যে স্টকসগুলো লিস্ট হয়নি আনলিস্টেড কিনুন, আপনি বন্ড কিনুন, পিএমএস কিনুন, ডিবেঞ্চার কিনুন, এআইএফ কিনুন, এসআইএফ কিনুন, মিউচুয়াল ফান্ড কিনুন, সব কিছুর ইচ অ্যান্ড এভরি গাইডেন্স আপনি পেয়ে যাবেন আমাদের থেকে।
শুধু মিউচুয়াল ফান্ডে কিন্তু আমরা কাজ করি না। আচ্ছা, ফার্স্ট কোয়েশ্চেন is, এরকম কোয়েশ্চেন আপনি করতে পারেন, আমি নেক্সট ভিডিওতে ফিচার করে দেবো। কত টাকা ইনভেস্টমেন্ট করলে লামসাম পনেরো বছরে এক কোটি টাকা হতে পারে? দুটো জিনিসের এখানে অ্যান্সার দেবো। ফার্স্ট হচ্ছে নর্মাল একটা ক্যালকুলেশন, নর্মাল ক্যালকুলেশন। আমি মনে করলাম মার্কেট সব ঠিকঠাক আছে, একই পেসে বাড়ছে, সেরকমভাবে আমি যদি বলি তাহলে মোটামুটি কত টাকা ইনভেস্ট করলে ওয়ান টাইম, আপনি যদি ওয়ান টাইমের মধ্যে যান লামসাম পনেরো বছর ওয়ান ক্রোর চাই, তাহলে দুটো জিনিস হতে পারে। একটা হচ্ছে ফিফটিন থাউজেন্ড এসআইপি আপনাকে করতে হবে মান্থলি, বা এসআইপি না করতে চাইলে এখানে আপনি একটা পনেরো লাখের ধরুন লামসাম করলেন পনেরো বছরের জন্য, অ্যাভারেজে পনেরো পার্সেন্ট পেলেন, তাহলে এখানে এক কোটি বাইশ আসে, যেটা ইনফ্লেশন আজকের দিনে অ্যাডজাস্ট করে আশি নব্বই লাখের কাছে আসবে। এটা যদি বারো পার্সেন্ট অ্যাভারেজে পেলেন তাহলে কত আসবে, এগুলো ক্যালকুলেট নিজেরা করে নিতে পারেন। টুয়েলভ পার্সেন্ট এখানে পেলে এইটি টু লাখ আসবে, যেটা ইনফ্লেশন অ্যাডজাস্ট করে আজকের দিনে পঞ্চাশ লাখের কাছে আসবে। এটা যদি আঠারো পার্সেন্ট পান, যেটা খুব ভালো রিসার্চার ছাড়া পাওয়া মুশকিল, তাহলে এটা এক কোটি আশির কাছে আসবে, এটা আজকের দিনের ভ্যালু ইনফ্লেশন অ্যাডজাস্ট করে এক কোটি কুড়ির কাছে আসবে। মানে আপনার মোটামুটি ষোলো থেকে সতেরো পার্সেন্ট রিটার্ন চাই পনেরো লাখ টাকা ইনভেস্ট করলে। এর থেকে বেশি হলে খুব ভালো, ফিফটিন পার্সেন্টও হয়ে যায়। But main thing is fifteen percent বা লামসামে একটু ভয় থাকে যে লামসামে বাই চান্স উপরে টপে গিয়ে এখানে ফেসে না যায়, এই ফেসে গেল তারপরে আবার পনেরো বছর একই জায়গায় থাকলো, তারপরে এখানে আসলো, এটা হতেই পারে, হলে হতেও পারে। তাই জন্য কি এটাকে ঠিকঠাকভাবে না এসটিপি ফরম্যাটে বা ঠিকঠাক ফরম্যাটে বা এখানে পড়ার আগে এখানে ডেট ফান্ডে রেখে এখানে ইনভেস্ট করলাম এসটিপি ফরম্যাটে, এই জিনিসগুলো রিসার্চ করে করতে হবে। যখন বড় টাকা ইনভেস্ট করবেন, ছোট টাকা ডিরেক্ট ইনভেস্ট করুন fifty thousand, one lakh, two lakh, five lakh অব্দি। যখন বড় ইনভেস্ট করবেন ফিফটিন লাখ, টোয়েন্টি লাখ, যেখানে ইনভেস্ট করার পর বলার কেউ থাকবে না, গাইড করার কেউ থাকবে না, ওটা করবেন না, টাকা কিন্তু ফেসে যেতে পারে আর আপনাকেই ভুগতে হবে। তো একটা ফিনান্সিয়াল অ্যাডভাইজার আমাদের মতো নিয়ে নেবেন। যদি আমাকে বানাতে হয়, জাস্ট বলে রাখছি, অনেকের সুবিধা হয়, seven double zero three six eight four eight six three, এটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার, আমার পার্সোনাল নাম্বার। রাত আটটা থেকে দশটার মধ্যে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনি কনসাল্ট করে স্টার্ট করতে পারেন নিজেদের অ্যাকাউন্ট খুলে। আর একটা নাম্বার আছে six two eight nine five four one eight three six, এটা কৌশিকের নাম্বার, একই ব্যাপার, কল করলে একই ব্যাপার। নেক্সট হচ্ছে আমি পনেরো লাখ টাকা আপনার মাধ্যমে ইনভেস্ট করতে চাই, তিন বছরে কি তিরিশ লাখ হতে পারে? খুব টাফ, ডবল আপনি এক্সপেক্ট করতে পারেন ফোর টু ফাইভ ইয়ার্সে। ফোর ইয়ার্স হলে এইটিন পার্সেন্ট হয়, ফাইভ ইয়ার্স হলে ফিফটিন পার্সেন্ট হয়, যেটা টার্গেট থাকে। এর নিচে খুব রেয়ার আমাদের হয়, কিন্তু হ্যাঁ আমরা ট্রাই করতে পারি, আমাদের কাছে ইনস্ট্রুমেন্ট আছে তিন বছর না দু থেকে আড়াই বছরে ডবল করার। তো যদি কেউ করতে চান আপনারা আমাদের কল করে নিতে পারেন, তো we can manage that. But হ্যাঁ, ডিরেক্টলি আমরা ওরকম বলতে পারবো না, ডিরেক্ট টাকা যখন ইনভেস্ট করবেন তখনই আমরা করিয়ে দিতে পারবো। মানে এখনের জন্য যদি মার্চ মাসের মধ্যে ইনভেস্ট হয় ইনভেস্টমেন্ট হয় তাহলে দু থেকে আড়াই বছরে আমাদের একটা রিসার্চ আছে একটা জিনিসে, তো সেটাতে আমরা ডবল এক্সপেক্ট করতে পারি।
রাজ ভাই, আমি তোমার কাছে আট লাখ টাকা এসআইপি করে মান্থলি চার হাজার টাকা উইথড্র নিলে তিরিশ বছর পর আট লাখের ভ্যালু কত হতে পারে অ্যাপ্রক্স? আট লাখ থেকে চার হাজার, আমি একদম কনজারভেটিভ নাম্বার নেব, যতই আমার কাছে হোক, যেহেতু রিসার্চ আমার ভালো, তো সেই ক্ষেত্রে আমি তাও একদম নর্মাল ওয়েতেই নেব। এইট লাখ এখান থেকে মান্থলি নিচ্ছি চার হাজার। নর্মাল ওয়ে বলতে আমি এখানে থার্টি ইয়ার্স আপনি বলেছেন, অ্যান্ড এটা টুয়েলভ পার্সেন্ট নেবো, because দশ বছর ফিফটিন পনেরো বছরের জনের কাছে ইনসাইটস থাকে ইন্ডিয়া কেমন হবে না হবে, কিন্তু গ্রোথ স্টোরি আবার ফিফটিন ইয়ার্স কোন পার্টি থাকবে, কেমন ইন্টারন্যাশনাল রিলেশন থাকবে সেটা জানা নেই, তাই না? টুয়েলভ পার্সেন্ট একদম সেফ সাইড খেলে নেবো, বেশি হলে তো বেশি হবেই। তো এটা নেওয়ার পরে আপনি পুরোপুরি চার হাজার করে তিরিশ বছরে চোদ্দো লাখ চল্লিশ হাজার খেয়ে উড়িয়ে দিয়েছেন, অ্যান্ড সেটার ভ্যালু আট লাখের ভ্যালু থাকবে দেড় কোটি টাকার কাছে। এবার তিরিশ বছর পর দেড় কোটি টাকার ভ্যালু আজকের দিনে ফিফটি ল্যাক্সের মতো, পঞ্চাশ লাখের মতো থাকবে। যাই হোক, ততদিন আপনার ইনকাম তিরিশ বছরে তো আরো কিছু ইনভেস্টমেন্ট করবেন, এটা হতে পারে না, তো সেটা আলটিমেটলি এরকম করে করে বেড়ে যাবে। লাস্ট আজকের একটা কোয়েশ্চেন আছে বা একটা নর্মাল একটা প্যারাগ্রাফ আছে, করোনার পর থেকে যারা মার্কেটে ঢুকেছে তারা আপ দেখেছে, কারেক্ট, তারা ডাউন দেখুক, একটু এসআইপি খুলেছে, মার্কেট ডাউন বেরিয়ে গেল মার্কেট থেকে, লামসাম করলো ডাউন ফিফটিন টোয়েন্টি, মানে আপনার কথাটা ঠিক বুঝতে পারলাম না, একটু ভালো করে লিখবেন নেক্সট টাইম থেকে। মানে ইনি বলতে চাইছেন যারা যারা মার্কেটে করোনার পর ঢুকেছে তারা শুধু আপই দেখেছে, একদম I agree, তারা একটু ডাউন দেখুক, শিখুক, জাস্ট এসআইপি খুলেছে, লামসাম র্যান্ডামলি করেছে, অ্যান্ড কোনো এসটিপি ফেসটিপি কিছুই জানে না, ঠিক আছে, আর তারাই এখন বলছে মিউচুয়াল ফান্ড স্টক মার্কেট খারাপ, তারা ভাবছে এটা পুরোপুরি এটা টাকা বানানোর মেশিন, জিডিপি ফিডিপি কোনো গ্লোবাল ম্যাক্রো ইকোনমিক্স কিছু নেই। বাট দাদা এইটুকু বুঝেছি, patience is the most important, আর ভালো অ্যাডভাইজার পাওয়াটা জরুরি, একদম একশো পার্সেন্ট এইটুকুনি, এই এই দুটো জিনিসেই আপনি পয়সা বানাতে পারবেন। পেশেন্স আর ভালো অ্যাডভাইজার ছাড়া আপনি বানাতে পারবেন না, ভালো টিচার ছাড়া আপনি লাইফে গ্রো করতে পারবেন না, এটা এখানে এটা হয়ে গেল। আর পেশেন্স, আপনি ফার্স্ট দিনই ক্লাস ওয়ানে পড়েই বলতে পারেন না আমি এখন আইটিতে চাকরি করবো, আপনাকে ক্লাস টুয়েলভ, তারপরে আপনাকে কলেজ ডিগ্রি সব নিয়ে বিটেক পড়ে তারপর আইটিতে ইচ্ছা করলেও কাজ করতে হবে, তাই না? পেশেন্স রাখতে হবে, সব কিছুতেই টাইম লাগে, নাহলে একদিনে ইঞ্জিনিয়ার বা ডাক্তারও হওয়া যেত। আমি তোমার জোস্টক্সের ভিডিও দেখেছিলাম ফার্স্ট, তারপর থেকে তোমার সব ভিডিও দেখি আর মোটামুটি সব অ্যানালিসিস মিলে যায়। Thank you so much, thank you রাজদা, তোমার থেকে অনেক কিছু শিখতে পারি, জানা জানতে পারি, ম্যাক্রো ইকোনমিক্স জানি বুঝি, আরও কোর তোমার থেকে জানতে পারি, এইভাবে অ্যানালিসিস করার জন্য আমরা গ্রেটফুল। আপনার আপনারা যারা যারা অ্যাপ্রিসিয়েট করেন এইটার জন্যই, এইসব কমেন্টের জন্যই, আপনারা হয়তো নিচে হয়তো আরও লিখবেন আমাদের অ্যানালিসিসের ব্যাপারে, এইসব কমেন্টের জন্যই আমরা আরও বেশি বেশি ভালো করে, এইটুকুর জন্যই তো আমরা বাঁচি, তাই না? পয়সা কে কোথায় নিয়ে যাবে, আমি হয়তো কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর পর কোথায় আমি থাকবো আমি নিজেই জানি না, আপনিও কোথায় থাকবেন কুড়ি তিরিশ বছর পর কোথাও জানি না, আমার ছেলে মেয়ে খাবে উড়িয়ে দেবে, I don't know. ফিউচারে ফিউচারে এখন আমার বিয়ে থাওয়া হয়নি, ছেলে মেয়ে নেই, বাট ফিউচারে I don't know, uncertain life খুব। তো সেই ক্ষেত্রে পয়সা কেউ নিয়ে যাবে না। আলটিমেট এইটুকু বুঝেছি অনেকের সাথে কথা বলে যে এইসব জিনিসগুলোই সবাই লাইফে সারা জীবন কাজ করেও আর্ন করতে পারে না এইসব অ্যাপ্রিসিয়েশন। তো এইসব অ্যাপ্রিসিয়েশন যখন এই বয়সে আমি পাই, অ্যান্ড হ্যাঁ খেটে খুঁড়ে সত্যিকারের যখন ফল পাই, সবাই ফল পায় অ্যান্ড ঠিকঠাক হয়, ভালো হয় অনেকের, যে আমি বলে দিয়েছি একুশে ডিসেম্বরের পর মার্কেট পড়তে পারে হয়তো আবার লাস্ট টাইমের জন্য, অ্যান্ড অনেকে বেঁচে গেছে, অনেকে ফিউচার্স কিনে বসে আছে, কল সাইড বেঁচে গেছে। তো সেইগুলোর জন্য অ্যাপ্রিসিয়েশন যখন পাই, অ্যাটলিস্ট দু চারটে মানুষের ভালো করতে পেরে, সেটা আমার মনে হয় আরও ভালো আপনাকে রিসার্চ দিই, আরও কয়েকজনকে আমরা বাঁচিয়ে দিই। বাট এনিওয়েজ সবাইকে আমরা সবকিছু পাবলিকালি বলতে পারি না, because allow থাকে না, সেবির রুলস থাকে। যেটুকুনি ফ্রি অফ কস্টে পারি সেটুকু বলার চেষ্টা করি, বাকি তো ফ্রি অফ কস্টে আপনারা আমাদের ক্লায়েন্ট হতেই পারেন, পুরো আপনাদের পোর্টফোলিওটাকে আমরা পুরোপুরি ম্যানেজ করে দিতে পারি অ্যাট নো এক্সট্রা কস্ট। কোনো এক্সট্রা পাঁচ হাজার দশ হাজার টাকা বছর আমরা নিই না, যেটুকু এএমসি পে করে সেটুকুই, রাইট? এখন আমাদের কাছে ফিক্সড ইনকাম বন্ডস বন্ড চলে এসেছে দশ লাখে ন হাজার টাকা মাসে, ডেবেঞ্চার চলে এসেছে, মানে নিফটিতে আপনি লাগালেন শুধু আপের সময় আপ হবে, ডাউনের সময় কোনোদিন ডাউন হবে না। এই প্রোডাক্টগুলো ডেবেঞ্চার সবকিছু মার্কেট লিঙ্ক ডেবেঞ্চার এমএলডি বলা হয়, এগুলো পুরোপুরি চলে এসেছে সব, ঠিক আছে? আশা করি ভালো লাগলো, আপনারা কমেন্ট করতে পারেন নিচে কেমন লাগলো, অ্যান্ড যদি ভিডিওটা ভালো লাগে নতুন হন সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করবেন কেমন লাগলো, অন্যদের সাথে শেয়ার করবেন। Thank you so much সবাইকে, কিপ ইনভেস্টিং, কিপ ট্রেডিং।